অসহায় মহিলার বাড়ি জোর জবরদস্তি ভাবে দখল করে সে বাড়িতে অবৈধ কার্যকলাপ চালাচ্ছে রাষ্ট্রবাদীরা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ এনে সংবাদ মাধ্যমের সাহায্যে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন এক মহিলা। অভিযোগ এতটাই গুরুতর যে অবৈধ এই কাজের সাথে যুক্ত রয়েছেন আগরতলা পৌর নিগমের এক মেয়র ইন কাউন্সিলর। অভিযুক্ত কাউন্সিলরের নাম উদয় ভাস্কর চক্রবর্তী। বাড়ি জবরদখল সহ অবৈধ কাজের সাথে মেয়র ইন কাউন্সিল জড়িত থাকার ঘটনায় স্বাভাবিকভাবে জনমনে চাঞ্চল্য দেখা দেয়।
নির্বাচিত প্রতিনিধি থেকে শুরু করে রাষ্ট্রবাদী একাংশ নেতাদের বিরুদ্ধে একের পর এক উঠছে চাঞ্চল্যকর অভিযোগ। কখনো জমি দখল, কখনো বা জোরপূর্বক অর্থ আদায় থেকে শুরু করে নারী সংক্রান্ত ঘটনা সর্বত্রই কান পাতলে যেন শোনা যায়। আর এতে করে বদনামের ভাগিদার হচ্ছে প্রশাসন। এই পরিস্থিতির মধ্যে এবার আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিলর তথা সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের ডুকলি এলাকার উদয় ভাস্কর চক্রবর্তীর বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। এক মহিলার বাড়ি জোর জবরদস্তি দখল করে এই বাড়িতে চালাচ্ছে মক্ষীরানীর আসর। নির্বাচিত প্রতিনিধি তথা পৌর নিগমের মেয়র ইন কাউন্সিলর উদয় ভাস্করের বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ আনেন বাড়ির মহিলা মালিক। ঘটনা আগরতলা ডুকলি বাজার এলাকায়। মহিলার অভিযোগ, তার কোনো অনুমতি না নিয়েই নতুন তৈরি করা বাড়িতে এক মহিলাকে ভাড়া দেয় স্থানীয় কর্পোরেটর। বিষয়টি নিয়ে তিনি এলাকার দ্বারস্থ হয়েছেন, কিন্তু সেখানে বিচার না পেয়ে শেষ পর্যন্ত বুধবার আগরতলা প্রেস ক্লাবে এসে সাংবাদিকদের দ্বারস্থ হন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন মহিলা জানান, উদয় ভাস্করের সাথে এলাকার প্রাক্তন বুথ প্রেসিডেন্ট তথা বিজেপির নাম ভাঙিয়ে খাওয়া লম্পট নেতা কানু বণিকও জড়িত আছে। প্রতিদিন রাত সন্ধ্যা হতেই অবৈধ কাজে লিপ্ত হন অভিযুক্তরা। একাধিক মহিলা এবং একাধিক পুরুষ একসাথে এ বাড়িতে রাতে আনন্দ ফুর্তি করে বলে বাড়ির মালিকের কাছে অভিযোগ জানিয়েছেন এলাকার মানুষ। তাই বাধ্য হয়ে তিনি সাংবাদিকদের দ্বারস্থ হয়ে ঘটনা সুষ্ঠু বিচারের দাবি জানালেন।
নামে, ছেলের নামে, আমার নামে বাড়ি করছি। আমার ছেলের বাড়ি করে দিচ্ছি, মেয়ের বাড়ি করছি, আমার বাড়ি করো, তিনজনের বাড়ি করে দিব। তারপরে যাতে আমার বাড়ির ভিতরে মহিলা ধোয়ানো কি আমার, হ্যাঁ
কে?
কাউন্সিলর উদয় ভাস্কর চক্রবর্তী, এটা ডুবলি বাজারে, ডুবলি বাজারে।
কি নাম? কোন জায়গার কাউন্সিলর? ডুবলি। কিতা করছে আপনার আপনার জানেন না?
না, আমার বাড়ির ভিতরে ভাড়াটা ডুয়াইছে, আমার না কয়ে সেটা।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি লোটাস ক্লাব, এবারে মানে
Lotus club.
Lotus club.
কারেন্ট যে ভাড়া
বাড়িতে কারে আনছে এটা তো আমি কইতাম না।
না না, কে থায় বাড়াইছে? মহিলা না পুরুষ? কেটা থায় বাড়াইতে?
মহিলা করতেছে, মহিলা মহিলা তো আমার জিঙ্গাইছে, আমার কাউন্সিলর আছে না, আমার জিঙ্গাইছে না, না জিঙ্গাইছে আমার বাড়ির ভিতরে ভাড়া দিছে।
কাউন্সিলর যায়নি মাঝে মধ্যে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলর যাওয়ার মাধ্যমে আমার এখন মানুষ কইছে, কইছে তোমার বাড়ির ভিতরে কাউন্সিলর এসে বাড়িটা দিছে যেন, বাড়িটা তো অনেক প্রায় সময় আইয়ে, প্রায় সময় বলে আইয়ে
বাড়াইতে মহিলা?
মহিলা বাড়িটা। বাড়িটা না না, আমি দেখছি না বাড়িটা।
তো বাড়াইতে আপনার লোক কথাবার্তা কইছে না? তখন আপনি কি চান এখন?
আপনার বাড়িতে আপনি থাকেন নাই বাড়িতে?
আমি অনেক না, এবার নতুন করছি তো, আমার বাড়ির ভিতরে তো আমি আমার তো কইছিও না, আমার বাড়ির ভিতরে মানে আমার জিজ্ঞাসা করছে না, না জিজ্ঞাসা করে সেটা আর মহিলা এসে থাকতেছে আমার বাড়ির ভিতরে।
কেটা থাকতেছে?
কাউন্সিলর, কাউন্সিলর উদয় ভাস্কর, হ্যাঁ ভাড়া দিছে আর কি, আমার বাড়ি ভাড়া দিব কই সেটা আমার বাড়িটা ভাড়া দিব।
মানে জোর জবরদস্তি আপনার বাড়ি দখল করছে?
হ্যাঁ, দুর্যোগ আমার বাড়ির ভিতরে দেখতেছে আর কি, মনে আমার কইছে না বলছে না, আমি চাই না আমার বাড়ির ভিতরে আমি যাবো, আমার বাড়িতে আমি থাকবো। আমি তো আমার বাড়িতে তো কেউ ইয়া করছে না, আমি বাড়ি আমি নিজে ইয়া করছি। আমি আজকে ধরে না কষ্ট করতেছি এই বাড়ি লেগে, যেটা অনেক পুরানা বাড়ি বুঝছেন, অনেক আগের বাড়ি এই বাড়ি। আমি তো তো আগে কাজ টাজ করছি, অন্দর কোনো কাজ টাজ করতে পারি না।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা সরকার।
হ্যাঁ, সুমিত্রা সরকার।
সুমিত্রা সরকার। সুমিত্রা সরকার।
কোন জায়গায় বাড়ি?
আমি অনেক বর্তমান আছি ডুগলি বাজারে।
ডুগলি বাজারে।
হুম, ডুগলি বাজার ইয়া আরে ডুগলি বাজার ইয়া ইয়া মেডাসে মনে মেডাসে মনে ঘুষপাড়া।
ডুগলি বাজার কোন জায়গায় বাড়ি আপনার?
আরে জানো নে আমার মানে কিতা কম আর আমার আছে না ওখানে আমি একটা টিহা আমার শরীরের তলে ঢালছি না। আমি এত বছর ধরে সেটা ইয়া করতেছি, কাজ করছি, এত পরিশ্রম করছি, ওখানে আমি দেহর তলে পয়সা ঢালতে ঢালতে আমি মানে শেষ, আমার শরীরে মনে আসলো না।
ওনাকে আপনার বাড়িটাকে জোর জবরদস্তি দখল করছে কইতেছে?
হ্যাঁ, দুই বছর দখল করতে করতেছে আমার বাড়ি। আমার বাড়ির ভিতরে কি লেগে ইয়া করতে পারলা? বাড়িতে আমি করছি, বাড়িতে আমার বাড়ি, আমার বাড়ির ভিতরে হ্যাঁ নারিং সেটা কোন সাহসে গেছে।
তাইনের লগে আপনার মানে আপনার পরিচয় কেমনে? এই কাউন্সিলরের লগে?
তাই না তাই লগে পরিচয় কেমনে? তাই না আগে বিশ বছর ধরে তাই লগে মানে এমনি তো তাই মনে করেন কি তা আমি শ্বশুর বাড়িতে আইসি পারছে না, তাই লগে মানে এমনি ওই তাই কাউন ছিলাম না, তাই এমনি ওই।
Video report, search India T N N.